গাইবান্ধার সাদুল্লাপুরে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ৩ নং দামোদরপুর ইউনিয়ন শাখার উদ্যোগে শান্তি, ঐক্য ও সম্প্রীতি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। ১৩ সেপ্টেম্বর শুক্রবার বিকেলে কান্তনগর বিনয়ভূষণ উচ্চ বিদ্যালয় মাঠে ইউনিয়ন বিএনপির আহ্বায়ক মোহাম্মদ খয়বার হোসেন সরকারের সভাপতিত্বে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন গাইবান্ধা জেলা বিএনপির সভাপতি অধ্যাপক ডাক্তার মইনুল হাসান সাদিক। এতে প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন থানা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ শামসুল হাসান শামসুল। উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন থানা বিএনপির সদস্য সচিব আব্দুস সালাম মিয়া, থানা বিএনপির সাবেক সভাপতি শফিউল ইসলাম স্বপন ও থানা বিএনপির যুগ্ম আহ্বায়কবৃন্দ। এছাড়াও উপজেলা বিএনপি, ইউনিয়ন বিএনপি ও সকল অঙ্গ সহযোগী সংগঠনের সকল নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন দামোদরপুর ইউনিয়ন বিএনপির সদস্য সচিব মোহাম্মদ নজরুল ইসলাম খন্দকার। এর আগে দামোদরপুর ইউনিয়ন বিএনপির উদ্যোগে কান্তনগর বিনয়ভূষণ স্কুলে কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়। কর্মী সমাবেশ শেষে আয়োজিত শান্তি, ঐক্য, সম্প্রীতি সমাবেশে বক্তারা দেশে সকল অরাজকতা ও ষড়যন্ত্রকারীদের মোকাবেলায় সকলকে সোচ্চার থাকার আহ্বান জানান এবং সকল ভেদাভেদ ভুলে দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষে ভোট দিয়ে বিএনপির সরকার গঠনে সকলের সমর্থন ও দোয়া কামনা করেন।
শাহজাহানপুর থানার পুলিশের অস্ত্র ছিনতাই মামলার আসামি। আমি বোনারপাড়ার রেলওয়ে ডিসপ্লেট খোলার মামলার আসামি। আমি এই সমস্ত মামলার জন্য দীর্ঘ 2 মাস কারাগারে ছিলাম। আপনারা কি বিশ্বাস করেন যে আমি হত্যা করতে পারি? একটি জালিম সরকার, একটি স্বৈর শাসক, একটি ফেসিবাদী সরকার দীর্ঘ 15 বছর বাংলাদেশের অবৈধভাবে রাষ্ট্র ক্ষমতা দখল করে ভোটারবিহীন নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা দখল করে অন্যায়, নিপীড়ন, নির্যাতন, মিথ্যা মামলা, গুম, খুন, হত্যার মধ্য দিয়ে সমস্ত বাংলার মানুষের প্রতিবাদী কণ্ঠকে স্তব্ধ করার মধ্য দিয়ে এই দেশ শাসন করেছে। দীর্ঘদিনের সংগ্রাম লড়াইয়ের পটভূমির উপর দাঁড়িয়ে ছাত্র জনতার বিজয় অর্জিত হয়েছে। সেই শহীদ আবু সাইদের কথা বাংলাদেশের মানুষ কখনো ভুলবে না। এবং সেনাবাহিনী তাকে নিরাপদে তার পরিবার সহ তাকে পৌঁছিয়ে দিয়েছে ভারতে। ভারতে বসে উনি যে চুপ করে বসে আছেন তা নয়। আপনারা তো এই যে টেলিফোন সংলাপ শুনবেন, উনি বলেন যে আমি বাংলাদেশের কাছাকাছি আছি, যে কোনো সময় আমি বাংলাদেশে ঢুকবো, তোমরা প্রস্তুত থাকো, এই সরকারকে শান্তিতে থাকতে দেওয়া যাবে না।
সে কতখানি হিংস্র হতে পারে সেই কথাটা একবার বিবেচনা করুন। এই আহত বাঘ, এই আওয়ামী লীগকে খুব দুঃখের সঙ্গে বলতে হয়, এই আওয়ামী লীগকে কোন কোন রাজনৈতিক দল আশ্রয় প্রশ্রয় দিচ্ছে।
সারা দেশে এরকম ছিল। আমি নিজেও কয়েকবার জেলে গিয়েছি। এজন্য আগামীতে আপনারা যে যেখানে থাকেন, যে অবস্থায় থাকেন, সবাই আপনারা দলের জন্য কাজ করেন। আগামীতে যাতে আমরা ডাক্তার মইনুল হাসান সাদিককে বিপুল ভোটে জয়যুক্ত করে আমরা আগামীতে এমপি ও মন্ত্রী বানাতে পারি।
শেখ হাসিনা তো পালাইছে, কি বলে পালাইছে না? পালায় তো বসি নাই, আবার ভারতে যা চিন্তা করতেছে, কি বলে ভারতে যা আবার ষড়যন্ত্র করতেছে। আরে বাবা, বাংলাদেশের মানুষ একটু মনে করতেছে ভুল করছে না সংশোধন করবে, কিন্তু এই লোক তা তো নয়, এই তো বেইমান।
করতে পারিনি। তাই আপনাদেরকে একটি কথা মনে রাখতে হবে, আমরা আজ থেকে আমাদেরকে সামনে যাতে আমরা স্বাধীন।
বাকশালের পতন হয়েছে, ওরা কবরে থেকে আজকে ওদের আত্মা শান্তি পাচ্ছে। শান্তি পাবে তখনই যখন আমরা ধানের শীষের বিজয় এই অঞ্চলে পথ পথ করে আনতে পারব।
প্রিয় ভাই অধ্যাপক ডাক্তার মইনুল হাসান সাদিক ভাই, আমাদেরকে ঘরে বসে থাকা যাবে না। এই ডাক্তার মইনুল হাসান সাদিক ভাইকে সাদুল্লাপুর পলাশবাড়ির এমপি হিসাবে আমরা দেখতে চাই। এমপি আমরা ইউনিয়ন সাদুল্লাপুরে ভোটার সংখ্যা বেশি, আমরা ইউনিয়নের সংখ্যা বেশি। পলাশবাড়িতে ভোটার সংখ্যা কম, ইউনিয়নও কম। তারপরে।
Sheikh Nasir, news desk, Sarabangla Sangbad, Dhaka.